ছি তোমার চিঠি হঠাৎ এই শীতের সকালে এক রাশ উষ্ণতা বয়ে আনলো পাতা ছড়ে যাচ্ছে সামনের শালবনে বিবাগী হচ্ছে ভোগী রিক্ত তার দিন আসছে সামনে এরই মধ্যে তোমার চিঠি যৌবনের দুতির মতো এলো এক ঝাঁক টিয়ার উল্লাসী সমবেত সবুজ চিৎকারের মতো তার মানে এই নয় যে তোমার চিঠি দুর্বদ্ধ উপমার খুঁত ক্ষমা করে দিও কেমন আছো তুমি জানতে চাইলেও জানতে পাই কই সকাল থেকেই তোমাকে আজ খুব সুন্দর একটা চিঠি লিখতে ইচ্ছে করছিল ঘুম ভাঙার পর থেকেই তোমার কথা মনে পড়ছিল খুবই আজকে ঘুম ভাঙল বড় এক চমকে এক জোড়া ঘুঘু পাখির ডাকে ঘুম ভাঙল যে পাখিদের ডাক বড় একটা শুনি নিয়ে কম্বল ছেড়ে দৌড়ে বাইরে গিয়ে দেখি এক জোড়া স্কারলেট মিনিভেট এসে বসেছে আম গাছের মাথায় আমার ঘুম ভাঙানিয়া পাখিরা আহা রোজই যদি আসতো আর তারপরই তোমার এই চিঠি দিন আজকে ভালো যাবে আমার বলছিলাম যে সকাল থেকেই তোমাকে সুন্দর একটা চিঠি লিখবো ভাবছিলাম কিন্তু সুন্দর সুখের যা কিছু ইচ্ছা তা দমন করার মধ্যেও বোধ হয় এক ধরনের গভীরতর সুখ নিহিত থাকে থাকে না আজ চিঠি লিখবো না তোমাকে তার বদলে একটা স্বপ্নহার পাঠাচ্ছি লেখক কবি না তবু তার নাম গোপন থাক কি যে দেখেছিলাম তোমার ওই মুখটিতে কুটছি এত যুগ ধরে কত মুখিত দেখলো এই পড়া চোখ দুটি কিন্তু কিন্তু এমন করে আর কোনো মুখিত আমার সর্বস্বকে চুম্বকের মতো আকর্ষণ করেনি ভালো না বাসলেই ভালো বড় কষ্ট ভালোবাসায় ভালোবাসা তো কাউকে পরিকল্পনা করে বাসা যায় না ভালোবাসা হয়ে যায় ঘটে যায় এই ঘটনা ঘটার অনেক আগে থেকেই মনের মধ্যে প্রেম পোকা করতে থাকে তারপর হঠাৎই এক সকালে এই দুঃখ সুখের ব্যাধি দুরারোগ্য ক্যান্সারের মতোই ধরা পড়ে তখন আর কিছুই করার থাকে না অমোঘ পরিণতের জন্য অশেষ যন্ত্রণার সঙ্গে শুধু নীরব অপেক্ষা তখন কেউ যেন কাউকে ভালো না বাসে জীবনের সব প্রাপ্তিকে এই যে অপ্রাপ্তিতেই গড়িয়ে দেয় তার সব কিছুই হঠাৎ মূল্যহীন হয়ে পড়ে স্বপ্নহার তোমাকে পাঠাই নীল নিবিড় পাড়ে খুম পাওয়ারোদ চমকে চেয়ে অলস পায়ে যখন হাটে মাগে মাঠে ধারা শূন্য তাতে ঠিক তখনই আমার বুকের গভীর থেকে স্বপ্নগুলো জাঁপতে দানা অসফুটকে কইতে কইতে নড়ে চড়ে স্বপ্নগুলো খুব ভীত হয় আমার স্বপ্ন সবার স্বপ্ন তবু আমি স্বপ্ন দেখি রূপের রাজা গুণের গুণিন মুঠির মাঝে মুক্ত মলিন সব পাখিদের মুগ্ধ করা যন্ত্র নিয়ে আসব ফিরে বারে বারে আমার কিছু স্বপ্ন ছিল স্বপ্ন নিয়ে মালা গাথি স্বপ্ন মালা ছিপছিপে সেই মেয়ে ছিপছিপে করছি দেখ কি করতে পারি তোমার সাথে বেড়াতে জামার ইচ্ছে তো কত কিছুই করে এই জীবনে কটি ইচ্ছে পূর্ণ হয় বলো কারি বা হয় এমনিতেই আমার অনেক কষ্ট এমন করে ডাক পাঠিয়ে আর কষ্ট বাড়িও না একা একা মজা করতেও বিবেকে লাগে যার বিবেক বেঁচে থাকে তার সুখ মরে যায় সুখী হবার সহজ উপায় বিবেকহীন হওয়া বিবেক বিবশ হলেই বাঁচি ভালো থেকো তোমার পৃথদা